সে তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি আমি? ও বুকের সব কষ্ট হাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সে তুমি কেন এত অচেনা হলে? সে আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছো তুমি? ও বুকেরই সব কষ্ট হাত সরিয়ে চলো বদলে যাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। যত রাত গেছি ডুবে আমি বুকের গহীনে কষ্ট নিয়ে, শূন্যতা ডুবে গেছি আমি, আমাকে তুমি ঘুরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায়।